আসসালামু আলাইকুম। সিলেট বোর্ডের এসএসসি 25-এর পরীক্ষার্থীরা, তোমাদের এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট ঘ অনুযায়ী, তোমার সেট আলাদা হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু আনসারগুলো সেমই থাকবে, প্রশ্নগুলো সেম। 1-এর 1, 2-এর 2, 3-এর 4, 4-এর 1, 5-এর 3, 6-এর 2, 7-এর 1, 8-এর 4, 9-এর 4, 10-এর 3, 11-এর 1, 12-এর 3, 13-এর 2, 14-এর 4, 15-এর 2, 16-এর 3, 17-এর 3, 18-এর 4, 19-এর 1, 20-এর 2, 21-এর 3, 22-এর 2, 23-এর 3, 24-এর 2, 25-এর 3। ভিডিওটি পোস্ট করেও দেখতে পারো কিংবা চাইলে স্ক্রিনশটও নিতে পারো। তোমাদের কয়টা হয়েছে 25-এর মধ্যে সেটা জানাবা। আর এখানে পাস মার্ক হচ্ছে 8, সো এটা অনেকে জানে না, সো জানাই দিলাম। আর ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে কিংবা বিভিন্ন গ্রুপে তোমাদের যারা রয়েছে, তোমরা ব্যাচমেটরা কিংবা ফ্রেন্ডসরা তোমাদের শেয়ার করে দিবা, যেন তারা দেখে উপকৃত হতে পারে। এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো পরবর্তী বোর্ড সলিউশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।